খুবই সুন্দর একটা জ্যাকেট, এই যে সিকের ক্যালভিন ক্লিনের, এটা
হ্যাঁ, জ্যাকেটটা সিম্পলের ভিতরে কিন্তু স্ট্যান্ডার্ড ব্ল্যাকের ভিতরে।
সিম্পল, এবং ঘাড়ের এখানেও কিন্তু আছে।
জি,
এখানে আছে যেমন এই যে আছে নর্থ ফেজের জ্যাকেট গুলো, সে নর্থ জ্যাকেট গুলো সাইজ হবে medium, small, XL, double XL, 4XL, 5XL পর্যন্ত এগুলো সর্বশেষ দেওয়া যাবে, সাইজ আছে।
মানে বিভিন্ন সাইজের হয়ে থাকে আর কি।
কেউ যদি বলে যে তার ভ্যানিটি ব্যাগে ক্যারি করে নেবে, সে সেটাও পারবে। এতটুকু ছোট হয়ে যাবে একবার একটা জ্যাকেট একবারে ছোট হয়ে যাবে। সেই বলে যদি যে এটাকে ছোট করা যায়, সে আরো ছোট করা সম্ভব। আমরা দিচ্ছি মাত্র 400 টাকা। ভাই আজকে আর কিছু জিনিস দেখাচ্ছি আপনাদের, যেমন আমাদের এই হুডি আছে, এখানে হুডি আছে, মাশমিলো আছে, মাশমিলোর এগুলো অনেকগুলো কালার আছে। মাশমিলো এই যে দেখেন ট্যাপ আউটের, এই যে ট্রাউজার, জি ট্যাপ আউট।
এটা হবে ট্যাপ আউটের ভিতরে জগার্স গুলো। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আমরা মূলত খুচরা এক পিস সেল করে থাকি 500 টাকা কিংবা 600 টাকা। কেউ যদি আপনার ভিডিও দেখে যদি আসে, কেউ যদি 3 পিস নেয়, কেউ যদি বলে যে ভাই আমি 3 পিস নেবো, 3 পিসের জন্য একটা ভালো একটা অফার আছে আমার কাছে। 3 পিস যদি এই জগার্স নেয়, 3 পিস জগার্স নিলে আমি রাখবো মাত্র 900 টাকা। এগুলো দেখেন, এগুলো কালার হবে প্রায় অনেক কালার আছে, এগুলো কালার হবে প্রায় 20-25টার উপরে কালার আছে। দেখেন এটার সাথে আপনার কালার আছে, এগুলোর অনেকগুলো কালার আছে। নটিকার সাইজ আছে অ্যাভেলেবেল, স্মল থেকে শুরু করে 3XL পর্যন্ত এগুলো সাইজ আছে আমার কাছে। এইটার সাথে এইটা নিচেরটা 700 টাকা।
এটা কত বলছেন? 700 টাকা।
তারপর আমার কাছে আছে Tommy Hilfiger এর এই জ্যাকেটটা, এটার কালার হবে যে 7টা কালার আছে। এটা Tommy Hilfiger এর 7টা কালার।
এটার ভিতরেও থাকবে 7টা কালার। আসলে কি
যদি আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, এটা রাখবো মাত্র 1500 টাকা।
ব্র্যান্ডিং করা আছে প্রাডা, ব্যাক সাইডেও আছে ভিতরে।
এই যে দেখেন ভিতরে, হ্যাঁ দেখেন প্রাডার।
যে
তো এরপরে আপনাদের দেখাচ্ছি আমাদের টিম্বারল্যান্ডের জ্যাকেটটা। টিম্বারল্যান্ডের অনেকে দেখা যায় যারা মাইনাসের দেশে যারা যায়, ঠিক আছে, মাইনাস আমাদের কাছে 20, 30 যে মাইনাসের যে জ্যাকেট লাগবে সেগুলো পাবে আমাদের এখানে। সুন্দর, এটা হচ্ছে মেয়েদের
জি, এটা হবে লং জ্যাকেট। হ্যাঁ,
লং জ্যাকেট, শেরফা জ্যাকেট, ভিতরে শেরফা দেওয়া, খুবই ভারী। ক্যালভিন ক্লিনের এই জ্যাকেটটা, এটা হচ্ছে long jacket, Calvin Klein long jacket, ভিতরে শেরফা আছে, ঠিক আছে।
এটা।
এখানে বারকোড দেওয়া আছে, বারকোড চাইলে আপনারা চেক করে নিতে পারবেন যেটা আপনারা অরিজিনাল কিনা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে চাচ্ছিলেন এমন একটা শোরুম, যে শোরুম থেকে আপনারা জ্যাকেট কিনতে পারবেন, মাইনাসের জ্যাকেট, দেন হচ্ছে আমাদের দেশের যে ওয়েদার আছে এই ওয়েদারে পরার জন্য জ্যাকেটের কালেকশনগুলো, তাও হচ্ছে 2025 সালের। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে জ্যাকেটের স্বর্গে। এখানে কিন্তু সকল ধরনের জ্যাকেটের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে রেদওয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আপনারা তো মানে অনেক জ্যাকেটের কালেকশন করেছেন এবার।
এই বছর আমাদের কালেকশন গত বছর থেকে এই বছরের কালেকশন আমাদের অনেক ভালো কালেকশন আসছে এবার। তো আজকে আপনাকে কিছু কালেকশন সম্পর্কে আমি আজকে দেখাচ্ছি আর কি, একবারে এক্সপোর্ট অরিজিনাল অথেন্টিক।
এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের কালেকশন?
এগুলো আমাদের একবারে অথেন্টিক জ্যাকেটগুলো আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে কি আপনি দেখেন, এই যে এটা হচ্ছে কি নর্থ ফেজের, নর্থ ফেজের, এবং এটা অথেন্টিক, অথেন্টিক।
এটা হচ্ছে নর্থ ফেসের। হ্যাঁ, এগুলোর ভিতরে আসলে কি অনেক ধরনের জ্যাকেট আছে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন।
এই যে ভিতরে এটা দেখেন, একবার বারকোড সহ এগুলো আপনারা চাইলে চেক করতে পারবেন। এগুলো আমাদের এখানে লোকেশন হলো ঢাকা কলেজের অপোজিটে globe shopping center, চারতলায়, দোকান নম্বর 30,
30 নম্বর দোকান, যেটা হচ্ছে Smart tex.
Smart tex.
যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে, কেননা তারা হচ্ছে মাদার্স অফ হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা ঢাকার বাইরে নিয়ে ব্যবসা করতেছে। তাহলে আপনারা কেন মিস করবেন? এখনই চলে আসুন স্মার্ট টেক্সে, তাহলে কিন্তু রিটেল দেন হচ্ছে হোলসেল দুইভাবেই ক্রয় করতে পারবেন। তো ভাইয়া কালেকশন যেহেতু অনেক বেশি, দেখান কষ্ট করে।
আচ্ছা আমি দেখাচ্ছি আপনাকে। তো আজকে আপনাদের আমি দেখাচ্ছি যে আসলে আমাদের এখানে আছে, যেমন এই যে আছে নর্থ ফেজের জ্যাকেটগুলো, সেই নর্থ ফেজের জ্যাকেটগুলো দেখেন। এবং এটা টুপিটা কিন্তু চাইলেও খোলা যায়, টুপিটা খুলতে পারা যায়। এই যে দেখেন টুপিটা খোলা যায় এক্সপোর্টের। এবং দেখেন এই যে এক্সপোর্টের এই যে আমাদের, ঠিক আছে, এখানে বারকোড দেওয়া আছে। বারকোড চাইলে আপনারা চেক করে নিতে পারবেন যে এটা আপনারা অরিজিনাল কিনা। আসলে আমাদের এখানে অনেক টাইপের জ্যাকেট আছে, তো বিভিন্ন টাইপের জ্যাকেট আছে। যেমন এই নর্থ ফেজের একটা আছে আপনার পাতলা বডির, একটা আছে গিয়ে আপনার একটু ভারীটা। যেমন আমাদের এই জ্যাকেটগুলো কিন্তু আপনার ফাইবারের না, এগুলো হচ্ছে ফেদারের জ্যাকেট, ঠিক আছে, পাখির পালকের জ্যাকেট। এটা আসলে আমার মনে হয় না ঢাকা শহরে কেউ দিতে পারবে, কারণ অনেকেই আপনারা অনেকে বলে যে আসলে আপনাদেরকে আমরা ফেদারের জ্যাকেট দিচ্ছি, কিন্তু আসলে ফেদারের জ্যাকেট দেয় না, তাদেরকে ফাইবারের জ্যাকেট গুলো দেওয়া হয়।
তো এটা প্রাইসটা কত একটু আইডিয়া দিলে ভালো।
তো আমাদের এই নর্থ ফেজের এগুলো বিভিন্ন কালার আছে, এগুলো যদি নেন আপনাদের জন্য রাখবো। এগুলো নর্মালি আমরা সেল করে থাকি 8 থেকে 7,000 টাকা করে, মানে খুচরা অনেক জায়গায় বিক্রি করে, কিন্তু আমরা আজকে এগুলো দিতেছি মাত্র 2600 টাকা, 2600 টাকা এগুলো দিয়েছি।
মাত্র 2600। ওকে,
কারণ অনেক জায়গা থেকে নিলে অনেকে মানে এক্সপোর্ট বলে অনেকের কাছ থেকে 7,000 8,000 টাকা করে নিয়ে থাকে। তো একটা দেখেন আমাদের ক্যালভিন ক্লেইনের এই জ্যাকেটটা, এটা হচ্ছে long jacket, Calvin Klein long jacket, ভিতরে শেরফা আছে। এই যে
এটা আসলে অনেক জ্যাকেট আছে তো ভাই, আপনারা এখানে আসতে হবে, আসলে কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে।
এটা, হ্যাঁ এটারই আছে, এটা পার আছে। এটা হচ্ছে আপনাকে, এটা হচ্ছে লং জ্যাকেট।
হ্যাঁ, এটা হবে সিকের ভিতরে লং জ্যাকেট,
এই লং জ্যাকেটের অনেক, হ্যাঁ সিকেট ক্যালভিন ক্লেইনের, এগুলোর কালার হবে অনেকগুলো, দেওয়া যাবে।
অনেকগুলো কালার হবে। আর রেটটা কত হবে এগুলা লং জ্যাকেট?
লং জ্যাকেট যদি আপনি এটা নিতে চান, লং জ্যাকেটের এটা আসলে মূলত যদি খুচরা যে সেলটা হচ্ছে সেই সেলের ক্ষেত্রে দেখা যায় এটা বিক্রি করা হয় 5,000 টাকা, কিন্তু 5,000 টাকা।
5000।
কিন্তু আজকে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, এই জ্যাকেট আমরা দেবো মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকা, এটা ডিসকাউন্ট চলতেছে।
ওকে,
এবার দেখে যে পাপার জ্যাকেট, এটাও দেখলে বুঝতে পারবেন, এটার কালার হবে অনেকগুলো আমাদের নর্থ ফেজের।
দেখেন ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ,
এটাও দেখেন আপনি, এটা ভিতরগুলো দেখেন, ঠিক আছে, নর্থ ফেজের। এই যে দেখেন বারকোড দেওয়া আছে, আপনারা চাইলে ওইভাবে চেক করে নেবেন, সমস্যা নেই। যদি আমাদের কাছে কেউ আসে যে বলে যে ভাই আমি চেক করে নেবো, সে চেক করতে পারবে, এগুলো সমস্যা নেই, আমাদের কাছ থেকে চেক করে নেবে।
এই জ্যাকেটের কালার হবে 4 থেকে 5টা কালার হবে, 4টা কালার হবে।
4 থেকে 5টা কালার হবে। আসলে বিভিন্ন কোয়ালিটির জ্যাকেট আছে, আপনারা এখানে আসলে কিন্তু সরাসরি আমাদের থেকে দেখে ক্রয় করতে পারবেন।
এই একটা জ্যাকেট আছে, দেখতে পারেন, এটাও শেরফা জ্যাকেট, ভিতরে শেরফা দেওয়া, খুবই ভারী, সবই এক্সপোর্ট কোয়ালিটি। আমাদের এখানে যা পাবেন সব এক্সপোর্ট কোয়ালিটি আছে। এই একটা আছে দেখেন, লেডিস জ্যাকেটগুলো যদি অনেকে চায় লং, যারা বাইরে যাবে তাদের জন্য এগুলো আর কি। সেক্ষেত্রে আমাদের এখানে small, medium, large, XL, double XL, মানে আমাদের কাছে সব সাইজই আছে, ফ্রি সাইজ।
আপনাদের জ্যাকেটগুলোর সাইজ কি কি হয় এমনিতে?
আপনার যে সাইজ লাগবে এভরি সাইজ আমাদের কাছে পাবেন। এই যে দেখেন লং জ্যাকেট কত সুন্দর, এটা হচ্ছে মেয়েদের
জি, এটা হবে লং জ্যাকেট, হ্যাঁ, লেডিস কালেকশন, খুব সুন্দর একটা কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
লং জ্যাকেট। এগুলো মেয়েদের অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন ভিতরটা, অবশ্যই আপনারা একটু না আসলে আসলে বুঝতে পারবেন না যে আসলে কালেকশন গুলো কি আমাদের এখানে।
শোরুমটা ভিজিট করলেই কালেকশনগুলো দেখতে পারবেন।
ভিতরটা দেখছেন, এটা এলসিডব্লিউর, ঠিক আছে, এক্সপোর্টের, এগুলো
জি, এগুলো সবগুলাই এক্সপোর্টের জ্যাকেট।
সব এক্সপোর্টের জ্যাকেট, এগুলো সব এক্সপোর্টের জ্যাকেট।
ওকে,
এগুলো অনেক কালার আছে, আপনারা কালার না দেখলে আসলে বুঝতে পারবেন না। একটা দেখেন একবারে সুপার ইনটেক, এগুলো সুপার ইনটেক আসে। আমরা এই দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন
এটা হবে আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
এই একটা কালার,
হ্যাঁ, উপরে কিন্তু ফার দেওয়া আছে।
এটা দেখতে পারেন।
এটা তো ladies collection, right?
এবং Ladies collection. এবং এই জ্যাকেটটা হলো গিয়ে আপনার ফেদারের, পাখির পালকের।
ফেদারের,
এই যে দেখেন, এটা আপনার বোটে এতটুকু এই বড় জ্যাকেটটাকে কেউ যদি বলে যে তার ভ্যানিটি ব্যাগে ক্যারি করে নেবে, সে সেটাও পারবে। এতটুকু ছোট হয়ে যাবে একবার, একটা জ্যাকেট একবারে ছোট হয়ে যাবে। সেই বলে যদি যে এটাকে ছোট করা যায়, সে আরো ছোট করা সম্ভব। এটা বড় একটা জ্যাকেট ডিপেন্ড করবে, কারণ এগুলো হচ্ছে আপনার down jacket.
সেটাই নিজের উপরে ডিপেন্ড করবে আর কি।
এই যে এখানে দেখেন আমাদের অনেক জ্যাকেট আছে, আমাদের এখানে বারবেরি আছে, আমাদের এখানে নর্থ ফেস আছে, আমাদের এখানে টিম্বারল্যান্ড আছে, আমাদের এখানে প্যারাডা আছে। টিম্বারল্যান্ডের এই জ্যাকেটটা একটু দেখেন। এরপরে আপনাদের দেখাচ্ছি আমাদের টিম্বারল্যান্ডের জ্যাকেটটা। টিম্বারল্যান্ডের অনেকে দেখা যায় যারা মাইনাসের দেশে যারা যায়, ঠিক আছে, মাইনাস আমাদের কাছে 20, 30 যে মাইনাসের যে জ্যাকেট লাগবে সেগুলো পাবে। আমাদের কাছে টিম্বারল্যান্ডের জ্যাকেট দেখেন, টিম্বারল্যান্ডের এটাকে ছোট বড় করার অপশন আছে, টুপিটা চাইলে খোলা যাবে। এগুলো খুবই আপডেট কিছু আর কি, ঠিক আছে। এগুলো অনেক কালার আছে, এটা কালার হবে গিয়ে 4টা থেকে 5টা কালার আছে।
এটা প্রাইস কত হবে ভাই?
এটা আমরা নর্মালি কেউ যদি নিচ্ছে, মানে আমাদের খুচরা সেলে যেটা যে নিচ্ছে, এগুলো আমরা রাখতেছি 6500 টাকা। কিন্তু আপনাদের ভিডিও দেখে যদি কেউ আসে, এটা আমরা 3500 টাকা রাখবো, মাত্র 3500 টাকা, এটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
মাত্র 3500। ওকে,
এরপর একটা জ্যাকেট দেখাচ্ছি, এটা হচ্ছে প্রাডা। এটা খুবই একটা ভালো নামি দামি ব্র্যান্ড, ওয়ার্ল্ডের 5টা 10টা যদি ব্র্যান্ড থাকে তার ভিতরে প্রাডা একটা। এই যে দেখেন প্রাডা,
জ্যাকেটটা নাইস, দেখেন এটাও কিন্তু down jacket, খুব সুন্দর একটা ডিজাইন।
ঠিক আছে।
কালার হবে কি ভাই?
এটা সিস্টেম, এটা কালার হবে 7টা, 7টা কালার হবে, ব্ল্যাক কালার হবে, অলিভ কালার হবে, মেরুন হবে, বিভিন্ন কালার আছে।
7টা কালার হবে।
এগুলো আসলে আপনাদের দেখানো তো সম্ভব না এতগুলো কালার। আপনারা কেউ যদি আসেন, আসলে তাহলে এগুলো দেখতে পাবেন। এই যে প্রাডার, এটা দেখেন,
দেখেন সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে প্রাডা, ব্যাক সাইডেও আছে ভিতরে।
এই যে দেখেন ভিতরে, হ্যাঁ দেখেন প্রাডার এক্সপোর্টের।
এই যে এটার প্রাইস কত ভাই জ্যাকেটটার?
এটা আমরা রাখতেছি 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
শুধু আপনার ভিডিও দেখে কেউ আসলে, খুচরা যদি কেউ নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 6500 টাকা খুচরা। আপনার ভিডিও দেখলে আসলে 3200 টাকা দিয়ে দিলাম এটা। এরপর দেখেন বারবেরি জ্যাকেট, বারবেরির অনেকে হয়তো বলে বারবেরি পাচ্ছেন, আমাদের দেশে বারবেরি বায়ার আছে, বারবেরিও পাওয়া যায়, অনেক আছে বারবেরি।
হ্যাঁ, কালারটা দেখেন, এটা কিন্তু দেখেন রেগুলার ফিটের ভিতরে হবে, খুব সুন্দর। আপনাদের এই জ্যাকেটগুলোর সাইজগুলো কি কি হয় ভাই?
আমাদের এই জ্যাকেটগুলো সাইজ হবে medium, small, XL, double XL, 4XL, 5XL পর্যন্ত এগুলো সর্বশেষ দেওয়া যাবে, সাইজ আছে।
মানে বিভিন্ন সাইজের হয়ে থাকে আর কি। আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
এটাও দেখেন ভিতরে শেরপা।
হ্যাঁ, ভিতরে কিন্তু শেরপা করা থাকবে এটারও, আর রেটটাও কম রয়েছে।
আবার অনেকে যদি বলে যে ভাই আমি শেরপা চাচ্ছি না, তাদের ব্যবস্থা আছে, এগুলোর ভিতরে সেম গুলোই আছে, শেরপা ছাড়াটা চাইলে ওটাও পাওয়া যাবে, ওটাও আমার কাছে আছে। এরপরে আপনাদের আরো কিছু দেখাই। এখানে দেখেন, এই যে এখানে লেডিস আইটেমের অনেক টাইপের জ্যাকেট আছে। আসলে আমরা এটা না দেখলে, এটা লং জ্যাকেট মেয়েদের,
আসলে এত কালেকশন কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না, পসিবল হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করতেছি, সরাসরি আসলে পেয়ে যাবেন আরো কালেকশন।
দেখ সম্ভব। এই যে এটা হচ্ছে, এটা মেয়েদের লং জ্যাকেট, এটা কালার হবে 7টা, এটারও 7টা কালার, 7টা কালার হবে।
এটা কালার হবে 7টা, কালারগুলো নাইস। হ্যাঁ, অনেকগুলো কালার আছে, ভিতরে শেরপা করা থাকবে, ফার দেওয়া থাকবে।
এটাও খুবই সুন্দর দেখছেন এখানে।
আর রেট কত ভাই লেডিস কালেকশন এটা?
এটা আপনারা যদি নেন, আসলে বিভিন্ন রেটের আছে তো বিভিন্ন রেটের আমরা বলে শেষ করতে পারবো না। এটা আমরা খুচরা আসলে সেল হয়, এটা মানে তো আমরা যেটা খুচরা যে সেল করে থাকি সেটা সেল করি মাত্র 4200 টাকা। যদি আপনার দিকে ভিডিও দেখে কেউ আসে সেই ক্ষেত্রে আমরা কোনো ই নেই, কোনো কথা বলতে পারবো না, এটা 3000 টাকা রাখবো, 3000 টাকা, এটা 3000 টাকা রাখবো।
3000 টাকা। ওকে,
তো অনেক ডিজাইন আছে, অনেক ব্র্যান্ড আছে, আসলে আমার এখানে কালারের শেষ নাই। এই একটা আছে দেখেন, এটা দেখতে, এটা হচ্ছে আপনার এলসিডব্লিউর একটা দেখতে পারেন।
কালার আছে, ডিজাইন আছে,
এই যে একটা জ্যাকেট দেখেন, এটা আমাদের নতুন আসছে আজকে।
ব্ল্যাকের ভিতরে হবে জ্যাকেটটা, খুব সুন্দর হবে আশা করি।
জি জি,
দেখে দেবো ফ্রন্ট সাইডটা, এই যে জ্যাকেটটা দেখেন,
এই যে দেখেন,
খুব সুন্দর একটা জ্যাকেট, সেমি লং। হ্যাঁ, সেমি লং এর ভিতরে।
এটা হচ্ছে Canada Goose, ঠিক আছে, এটা দেখতে পারেন। এটা ভিতরে শেরফা দেওয়া, এটা লং জ্যাকেট। এই যে দেখেন, এটা কি ছোট বড় করার সিস্টেম আছে, এখান থেকে ছোট বড় করা যায়, শেরফা দেওয়া, এটা লং জ্যাকেট, ঠিক আছে। এটা খুবই সুন্দর এবং টুপিটা খোলা যায়, এটা টুপিটা খোলা যাবে, চাইলে সে টুপি খুলে নিতে পারবে। এই যে ব্র্যান্ডটা, এটা প্রাইস আমরা এটা মাইনাসের জ্যাকেট মূলত, এটা আপনার অনেকে বাইরে যারা যায় তাদের কাছে 7000 টাকা সেল করে থাকে।
এটা প্রাইস কত হবে ভাই?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা আপনার থেকে রাখবো 4200 টাকা। আমাদের কাছে অনেক চিপ প্রাইস, অনেকে বলে যে ভাই আমরা একটু চিপের ভিতরে হয়তো আমরা জ্যাকেট চাচ্ছি, তো চিপের ভিতরে অনেক কিছু জ্যাকেট আছে আমি যেগুলো দেখাই, যেগুলো একটু নর্মাল ব্র্যান্ড আসলে। যেমন এই একটা জ্যাকেট দেখেন, এই যে জ্যাকেটটা,
এটার প্রাইস কত তাহলে?
এই প্রাইসটা আমরা খুচরা সেল করে থাকি 2500 থেকে 3000 টাকা। এটা যদি আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, এটা রাখবো মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
তো আসলে বিষয় হচ্ছে জ্যাকেট যেটা আপনার 1500 টাকা জ্যাকেট, এগুলো আসলে অন্য অন্য শোরুম থেকে যে কোথাও থেকে কিনতে গেলে তাও 3000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে কিনলে মাত্র 1500 টাকা পড়বে এই জ্যাকেটগুলো। এখানে এই টাইপের জ্যাকেট আরো আছে,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসুন তাহলে কিনতে পারবেন ভাইয়াদের কাছ থেকে মাত্র 1500 টাকা দিয়ে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র 1500 টাকা এই যে জ্যাকেট, মিডিয়াম সাইজ, এক্সপোর্টের, এগুলো সবই এক্সপোর্টের।
এই রেঞ্জের যে কালেকশনগুলো আছে আর কি।
অনেক সময় দেখা যায় অনেক টেকগুলো কেটে রেখে দেয় গার্মেন্টস থেকে। এই যেগুলো যদি নেন এগুলো রাখা যাবে মাত্র 1500 টাকা। এরপর এই একটা আছে বসের এই জ্যাকেটটা, এটা মূলত আমরা সেল করে থাকি আপনার গিয়ে 2500 থেকে 3000 টাকা।
এটাও কি 1500?
এটা রাখা যাবে আপনার গিয়ে 1850 টাকা, 1850 টাকা এটা বসের।
1850।
এটা কালার হবে 4টা, কলম্বিয়ার, এটা দেখতে পারেন।
3D ভিতরে হবে, দেখেন 3D কাজ করা।
জি, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা জ্যাকেট। আসলে সামনে থেকে না দেখলে হয়তো অনেকে বুঝবে না, এটা খুবই সুন্দর একটা জ্যাকেট। এটা কলম্বিয়ার, ঠিক আছে। এটা সাইজ আছে, এটা সাইজ আছে, 4টা সাইজ আছে। এটা কালার হবে 5টা, কলম্বিয়ার জ্যাকেটটা। এই জ্যাকেটটা মূলত আমরা সেল করে দিই খুচরা 3000 টাকা, কিন্তু আপনি ভিডিও দেখে কেউ যদি আসে আমরা রাখবো 1800 টাকা। ক্যালভিন ক্লিনের খুবই সুন্দর একটা জ্যাকেট, এই যে সিকের ক্যালভিন ক্লিনের, এটা
হ্যাঁ, জ্যাকেটটা সিম্পলের ভিতরে কিন্তু স্ট্যান্ডার্ড, ব্ল্যাকের ভিতরে।
সিম্পল, এবং ঘাড়ের এখানেও কিন্তু আছে ক্যালভিনের লেখা আছে।
জি, এই পাশেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। ইনসাইডটা দেখেন, টু পার্টের ভিতরে হবে।
এবার এটা টু পার্টের, এটা হ্যাঁ টু পার্টের ভিতর থেকে আরেকটা জিনিস খোলা যায় ক্যালভিনের। এই যে দেখেন
তো এগুলো রেট কত ভাই?
ক্যালভিনের এই জ্যাকেটটা আমরা সেল করে থাকি 7000 টাকা, কিন্তু আপনি ভিডিও দেখে কেউ আসে, আমি একেবারে নির্দ্বিধায় যদি বলে যে আমি স্বপ্নিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি তার জন্য এটা জ্যাকেটটা রাখবো মাত্র 3000 টাকা। আমার কাছে আছে টম হিলফিগারের এই জ্যাকেটটা, এটার কালার হবে যে 7টা কালার আছে। এটা Tommy Hilfiger 7টা কালার, এটাও আছে এক্সপোর্টের, দেখে নেবেন, কোড নাম্বার দেওয়া আছে সবকিছু দেখে।
এটার ভিতরেও থাকবে 7টা কালার। আসলে কি অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারবো না। আপনারা চলে আসলে কিন্তু আমাদের থেকে সরাসরি ক্রয় করতে পারবেন। হ্যাঁ,
এবং এটা আপনি টুপিটা খোলা যায়, কিন্তু অনেকে হয়তো টুপি, প্রত্যেকটা জ্যাকেটই প্রায় টুপি খোলা যায়, এটা সিস্টেম আছে যে এখান থেকে টুপি থেকে খুলে যাবে।
সবগুলোরই হুডিগুলো খোলা যাবে। হ্যাঁ,
অনেকে হয়তো ভাই বলে যে ভাই আমার টুপি ব্যবহার করতে ভালো লাগে না, তার জন্য সিস্টেম আছে যে টুপি খুলে নিয়ে এটা ব্যবহার করতে পারবে।
ওকে ভাই, ইনশাল্লাহ।
এটা Tommy Hilfiger, এটারও 7-8টা কালার আছে। এরপর আরো কিছু কালেকশন আছে যেগুলো আসলে আমাদের কাছে জ্যাকেটের কালেকশন, পর্যাপ্ত পরিমাণে জ্যাকেটের কালেকশন। প্রায় এই বছর আমরা অনেক কালেকশন নিয়ে আসছি যেগুলো আসলে ভিডিওর মাধ্যমে অনেকে দেখানো সম্ভব হয়ে উঠতেছে না। আপনারা চলে আসবেন ঢাকা কলেজের অপোজিটে globe shopping center 4তলায় 30 নম্বর দোকান Smart tex. এবং আরো কিছু আপনাদের জিনিস দেখাচ্ছি যেগুলো কিছু আমাদের কাছে ইনার আছে,
ইনার
কিছু ইনার গুলো দেখাচ্ছি। শফিল ভাই আপনাকে দেখাচ্ছি ইনার, এটা কিন্তু একবারে অরিজিনালটা। অনেকে দেখা যায় আপনার কপি একটা আছে, কপিটা সেল করতেছে, তারা কপিটা সেল করতেছে, অনেকে দেখা যায় 700 টাকা 800 টাকা কপিটাই সেল করতেছে, কিন্তু আমরা অরিজিনালটাই সেল করতেছি মাত্র 700 টাকা।
এটা হচ্ছে ইনার নটিকার, দেখেন এটার সাথে আপনার কালার আছে, এগুলোর অনেকগুলো কালার আছে। নটিকার সাইজ আছে অ্যাভেলেবেল, স্মল থেকে শুরু করে 3XL পর্যন্ত এগুলো সাইজ আছে আমার কাছে। এইটার সাথে এইটার নিচেরটা 700 টাকা, এগুলো 700 টাকা।
এটা কত বলছেন? 700 টাকা। ওকে, মাত্র 700 টাকা।
এগুলো অনেক কালার আছে, আপনার কালার শেষ নেই, গ্রিন, অলিভ, ব্ল্যাক, অনেকগুলো কালার আছে।
জি, এনারের ভিতরে কিন্তু অনেকগুলো কালার হবে, সবগুলো দেখানো পসিবল না, আপনারা চলে আসবেন।
এবং আপনারা অবশ্যই একটা জিনিস অনেক কাস্টমারদের একটা কথা বলে থাকি, যারা হয়তো অনেকে ইনার টু ভেবে চিন্তে নেবেন, কারণ আপনাদের অনেকে ভিতরে যেটা থার্মাল যেটা আছে সেটা অনেকে দেয় না, ঠিক আছে। একবার যেটা অরিজিনাল সেটার ভিতরে এই জিনিসটা পাবেন, ঠিক আছে। এরপর আমাদের কিছু গ্লাভস আছে, যেগুলো আপনার সেন্সার গ্লাভ। এই গ্লাভস গুলোর কাজ করবে আপনার ফোন চালাতে পারবে সে, এই গ্লাভস গুলো পরে সে ফোন চালাতে পারবে। খুবই সুন্দর গ্লাভস এগুলো, খুবই সফট, এই যে খুবই সফট, এই যে দেখেন, এটা যে আমি হাতে ব্যবহার করতেছি সেটা আমার কাছে অনুভব হইতেছে না। এবং এগুলো দেখেন, এগুলো কালার হবে প্রায় অনেক কালার আছে, এগুলো কালার হবে প্রায় 20-25টার উপরে কালার আছে এগুলো। তো আজকে কিছু আপনাদেরকে ট্রাউজার দেখাচ্ছি। এই যে দেখেন ট্যাপ আউটের, এই যে ট্রাউজার, জি ট্যাপ আউটের জগার।
এটা হবে ট্যাপ আউটের ভিতরে জগার্স গুলো। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আমরা মূলত খুচরা এক পিস সেল করে থাকি 500 টাকা কিংবা 600 টাকা। কেউ যদি আপনার ভিডিও দেখে যদি আসে, কেউ যদি 3 পিস নেয়, কেউ যদি বলে যে ভাই আমি 3 পিস নেবো, 3 পিসের জন্য একটা ভালো একটা অফার আছে আমার কাছে। 3 পিস যদি এই জগার্স নেয়, 3 পিস জগার্স নিলে আমি রাখবো মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা।
3 পিস যদি কেউ, এক পিস দাম 300 টাকা, 300 টাকা।
এক পিসের দাম কত তাহলে? এক পিস 300।
আর 3 পিস যদি কেউ নেয় 900 টাকা। এটা শুধু 3 পিস হিসেবে এটা আমরা মূলত সেল করে থাকবো। কেউ যদি নর্মাল নেয় 3 পিস নিতে হবে, মিনিমাম 3 পিস নিতে হবে। কেউ যদি এক পিস কেউ যদি বলে এসে নিয়েছে তাহলে 500 টাকা করে পড়ে আর কি মূলত। কিন্তু 3 পিস নিলে এটা আমরা 300 করে রাখবো। এগুলো অনেক কালার আছে, এগুলো অনেক কালার আছে, কালার শেষ নাই।
তো কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা আসলে কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আমাদের কালেকশনগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে বলবেন না, ভালো লাগলে চলে আসবেন হচ্ছে Smart tex, তাহলে কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর লোকেশনটা আরেকবার বলে দিবেন ভাই।
লোকেশনটা হলো Dhaka college opposite globe shopping center, চারতলায় Smart tex দোকানের নাম। অবশ্যই চলে আসবেন, দোকান নাম্বার 30। ভাই আজকে আর কিছু জিনিস দেখাচ্ছি আপনাদের, যেমন আমাদের এই হুডি আছে, এখানে হুডি আছে, মাশমিলো আছে, মাশমিলোর এগুলো অনেকগুলো কালার আছে। মাশমিলো এগুলো যদি অনেকে হয়তো হুডি খুব চাচ্ছে যে মাশমিলো আছে, এই হুডিগুলো আমরা খুচরা সেল করে থাকি 700 টাকা, কিন্তু যদি কেউ আপনাদের ভিডিও দেখে যদি কেউ আসে আমরা রাখতেছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা হুডি।
এই হুডিগুলোর দাম কত ভাই? মাত্র 400 টাকায় হুডি। আচ্ছা, 400 টাকা রেঞ্জের ভিতরে যেহেতু অনেক হুডি আছে, আমাদেরকে দেখান একটু ডিজাইনগুলো।
মাত্র অনেক হুডি আছে, আমি আপনার ডিজাইনগুলো দেখাচ্ছি, মাত্র 400 টাকা করে।
এই যে এটা হবে 400 টাকার ভিতরে হুডি, দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দ্রুত চলে আসুন।
এগুলো কালার আছে,
ট্যাপ আউটের ভিতরে ইয়েলো কালার, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছি সেম রেঞ্জের ভিতরে।
খুব সুন্দর একটা কালার।
সাইজ হবে, সাইজগুলো একটু বলে দিবেন।
এগুলো এভেলেবেল সাইজ আছে, এগুলো সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সেল পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে। এটা এক্সেল।
স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এগুলো অনেক কালার আছে, এগুলো প্রত্যেকটা কালার আপনারা দেখলে সুন্দর, খুবই সুন্দর, খুবই স্মার্ট লাগে এগুলো। এগুলোর জন্য আপনারা যদি আসেন, আপনার ভিডিও থেকে কেউ আসে তাহলে এগুলো নিতে পারবে, খুবই সুন্দর। এগুলো দেখা যাচ্ছে কি জানেন, এগুলো অনেকেই বিভিন্ন শোরুমে বা বিভিন্ন শপে এগুলো সেল করতেছে, তারা বিভিন্ন জায়গাতে এগুলো 800-900 টাকা ছাড়া নিচে দিচ্ছেন আর কি, তা আমরা দিচ্ছি মাত্র 400 টাকা। দর্শক, আজকে আপনাদেরকে দেখালাম আমাদের এক্সপোর্ট কোয়ালিটি যে জ্যাকেটগুলো, হুডি এবং সুইপ শার্ট, জগার্স ইত্যাদিগুলো। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে চলে আসবেন ঢাকা কলেজের অপোজিটে globe shopping সেন্টারের 4তলায় Smart tex 30 নম্বর দোকান। অবশ্যই মনে রাখবেন এবং ভুলবেন না। এবং আপনারা আসলে আপনাদের জন্য আরো ভালো কিছু ডিজাইন আছে, আরো ভালো কালেকশন আছে, যেগুলো আসলে দেখানো সম্ভব হয়ে ওঠে নাই আসলে ভিডিওতে। আপনারা আসলে হয়তো দেখতে পারবেন যে আমাদের কালেকশনগুলো কি কি আরো আছে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, টিকটকটা করে।